নমস্কার, অমৃতকল্প পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকের আলোচ্য বিষয় মিস হেনরিয়েটা মুলারের কাহিনী। আলোচ্যকালে মঠের ইতিহাসে উইম্বলডন নিবাসী মিস হেনরিয়েটা মুলারের ভূমিকা যুগপৎ আনন্দের ও দুঃখের। আনন্দের হেতু তিনি অর্থদান করে মঠ কর্তৃপক্ষকে নিজস্ব জমি কিনতে সাহায্য করেছিলেন। দুঃখের হেতু তিনি পরে সংঘের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করতে যথাসাধ্য চেষ্টাও করেছিলেন। স্বামীজির মহৎ ব্যক্তিত্বের আকর্ষণে তাঁর ভারতীয় কর্মসূচির আবেদনে সাড়া দিয়ে তিনি ভারতবর্ষে এসেছিলেন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের মার্চের দ্বিতীয় সপ্তাহে। খেয়ালি ও আগ্রাসী প্রকৃতির এই ধনী ইংরেজ মহিলার প্রকৃত স্বরূপ অল্প সময়ের মধ্যেই উন্মোচিত হয়েছিল। মিস হেনরিয়েটা মুলারের উদ্ধত আচরণে স্বামীজি কিরূপ বিব্রত বোধ করতেন তার কতকটা ধারণা করা যাবে স্বামীজির অপ্রকাশিত একটি চিঠির অংশ থেকে। নয় জুলাই আঠারোশো সাতানব্বই তারিখে স্বামীজি আলমোড়া থেকে সিংহলে গুরুভাই স্বামী শিবানন্দজিকে লিখেছিলেন, এখানে আমরা দুই তিন দিন বিনসার ডাকবাংলোয় ছিলাম। পরে আমি শ্যামধুরায় যাত্রা করায় মিস মুলার খেপিয়া আলমোড়ায় গিয়াছে। মিস মুলার বিষম খেপিয়া উঠিয়াছে। আমি বন্ধুর বাটিতে যাইতেছি, অতি ক্ষিপ্রে মন। এই বৃহৎ বাড়ি আমাকে না বলিয়া কহিয়া আশি টাকা মাসে এক সিজনের জন্য ভাড়া করাইল। সকলের ওপর মহারাগ, গালি মন্দ। এক্ষণে আমি অর্ধেক দিব বলায় কিঞ্চিত সস্থ। বেচারির মাথা খারাপ বোধ হয়, দিবা রাত্র সকলকে গালিমন্দ করছে। মধ্যে চাকরটা সকল চুরি করায় বিষম হাঙ্গামা হইয়াছিল। এখন বলে আমি ও বদ্রী সাহরা সকলে তাকে লুটিতেছি। অবশ্য এই মহিলা স্বামীজির সহ্যশক্তি ও মিষ্ট ব্যবহারে এবং গুডউইনের বোঝানোর ফলে সাময়িকভাবে পরিবর্তিত হয়েছিলেন। এগারোই মার্চ আঠারোশো আটানব্বই তারিখে স্টার থিয়েটারে মিস মার্গারেট নোবেলের ভাষণের পর মিস মুলার একটি ছোট ভাষণ দিয়েছিলেন। শ্রোতাদের আমার প্রিয় বন্ধুগণ ও স্বদেশবাসীগণ সম্বোধন করে তিনি বলেছিলেন যে তার ভারতে পদার্পণের কাল থেকেই তিনি ভারতকে স্বদেশ বলে অনুভব করেছেন। তার পরিকল্পনা ছিল মার্গারেট নোবেলের সহযোগিতায় ভারতীয় মেয়েদের জন্য একটি শিক্ষা আয়তন প্রতিষ্ঠা করবেন। এই প্রকল্প কখনোই বাস্তবায়িত করা সম্ভব হয়নি। গুডউইনের সহযোগিতায় মিস মুলার মঠের জমি কেনার জন্য বেশ কিছু অর্থ দিয়েছিলেন। এই অর্থ সাহায্যের পরিমাণ স্পষ্টভাবে জানা যায় ইটি স্টার্ডিকে চোদ্দই সেপ্টেম্বর আঠারোশো নিরানব্বই তারিখে লেখা স্বামীজির চিঠি থেকে। স্বামীজি লিখেছেন, I hear that there has been some talk about the money you gave me. I got five hundred pound is equal to seven thousand five hundred rupees plus five hundred pound is equal to seven thousand five hundred rupees from Miss Shouter. Sutter. Miss Muller gave through Goodwin thirty thousand rupees, total forty-five thousand rupees. Miss Muller got us to buy a piece of land which cost forty thousand rupees and four thousand rupees to level it and fill up the huge gaps in it, as it was a dockyard. Miss Noble's school was started with fund I got in India from the Maharaja of Kashmir and my Madras publications and her own money largely. Swami Vivekananda in the West, New Discoveries, written by Merrill Weberg.
এ বিষয়ে সাক্ষ্য দেয়। মিস মুলারের অর্থ সাহায্যের পরিমাণ অনেক হলেও জমি সংগ্রহের সবটুকু অর্থ তিনি দেননি। মঠের জমি কেনা হয়েছিল আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের মার্চ মাসে। দুর্ভাগ্যক্রমে কয়েক মাসের মধ্যেই এই ইংরেজ মহিলার চিন্তা ভাবনার পরিবর্তন ঘটেছিল। তিনি আবার ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন। তার ক্ষোভের প্রকৃত কারণ দুর্বোধ্য। বিবেকানন্দ গবেষক মেরি লুইবার্গ মন্তব্য করেছেন, What Miss Muller's grievances were exactly I do not know, but whatever they may have been, she had returned to England in the early part of eighteen ninety-nine, filled with resentment. কিন্তু ভারত ত্যাগের পূর্বে তিনি একটি অভাবনীয় কাণ্ড করে বসলেন। তার পুঞ্জীভূত ক্ষোভ পেটে ফেটে পড়ল। Swami Vivekananda ও তাঁর হাতে গড়া মঠের বিরুদ্ধে মহিলার বিষোদ্গার বিভিন্ন পত্রপত্রিকায় ছড়িয়ে পড়ল। গোঁড়া খ্রিস্টান পত্রিকা the Indian social reformer পঁচিশে ডিসেম্বর আঠারোশো আটানব্বই তারিখে সগৌরবে ঘোষণা করল, To our Christian brethren we beg to offer a Christian present in the our in the shape of the news which we give which we have just received from the most authentic source, that Miss Muller has completely severed her connection with Swami Vivekananda's movement to spread Hinduism, and that she was returned to her Christian faith. দক্ষিণ ভারতের এই পত্রিকা ও উত্তর ভারতের the Statesman, Indian mirror পত্রিকা মুখরোচক এই সংবাদটি নিয়ে হইচই বাঁধিয়ে বসে। মিস মুলারের এরূপ দুর্ভাগ্যজনক আচরণ সম্বন্ধে অপর এক ইংরেজ মহিলা মিসেস সেভিয়ার পয়লা জানুয়ারি আঠারোশো নিরানব্বই তারিখে চিঠিতে মিস ম্যাকলাউডকে লিখেছিলেন, What a pity Miss Muller should advertise her foolishness in the paper. মঠের সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ অবশ্য মিস মুলারের ঔদ্ধত্যপূর্ণ সকল দুর্ব্যবহার হাসি মুখে সহ্য করেছিলেন। মিস মুলার শেষবারের মতো মঠে এসেছিলেন নয়ই নভেম্বর আঠারোশো আটানব্বই। এ প্রসঙ্গে চৌঠা জানুয়ারি আঠারোশো নিরানব্বই তারিখে মিসেস হ্যামন্ডকে লেখা নিবেদিতা চিঠির একটি অংশ স্মরণ করা যেতে পারে। তিনি লিখেছিলেন, Miss Muller has severed all connections with the movement and call he, calls this giving up Hinduism and returning with joy to Christianity. It was news to me that any of us had yet left Christianity. The monks have given a delightful proof of characters. I have not heard an unkind word from one of them about her, and she has done all the all she could to give publicity to her new attitude. Letters of Sister Nivedita এ বিষয়ে সাক্ষ্য দেয়। আর মঠের পক্ষ থেকে স্বামী সারদানন্দজি উনিশে জানুয়ারি আঠারোশো নিরানব্বই তারিখে মিস ম্যাকলাউডকে লিখেছিলেন, বেচারি মিস মুলার গত মঙ্গলবার তাঁর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন। সত্যি কথা বলতে কি, আমি ভেবেছিলাম তাকে বিদায় সম্ভাষণ জানাতে যাব। শেষ পর্যন্ত আমরা স্থির করলাম নিবেদিতাই আমাদের পক্ষ থেকে দু চার লাইন লিখবে এবং কালীকৃষ্ণ সেই চিঠি কিছু গোলাপ ফল ও বাদাম দিয়ে সাজিয়ে তাকে দিয়ে আসবে। এ প্রসঙ্গে কালীকৃষ্ণ দত্ত, যিনি জনৈক ব্যাংকের ক্যাশিয়ার, তৎকালীন সময়ে মঠের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন, ভক্ত মানুষ। শ্রীমতী মুলারের অবিবেচকের মতো আচরণে মঠের সংশ্লিষ্ট অনেকেই ক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু আলোচ্যকালের অপর একটি বেদনাদায়ক ঘটনায় সকলেই তীব্র মর্মপীড়া অনুভব করেছিলেন। স্বামী প্রেমানন্দজি বলতেন, যেমন ব্যাসদেবের গণেশ, তেমনি স্বামীজির বিশ্বস্ত গুডউইন। দোসরা জুন আঠারোশো আটানব্বই তারিখে উৎকামান্ডে, বর্তমানে উটি নাম, গুডউইন অকাল মৃত্যুবরণ করেছিলেন। দুঃসংবাদ শুনে শোকাহত স্বামীজি মন্তব্য করেছিলেন, আমার ডান হাত চলে গেল, আমার ক্ষতি অপূরণীয়। তিনি তখন আলমোড়ায়। শোক সন্তপ্তা গুডউইন জননীকে লিখে পাঠালেন একটি মর্মস্পর্শী কবিতা, রিকোয়েসেট ইন পিস। বাংলায় অনুবাদ আছে, শান্তিতে সে লভুক বিশ্রাম। এদিকে ভয়াবহ আরেকটি ঘটনার আশঙ্কায় মঠবাসীগণ সন্ত্রস্ত হয়ে উঠেছিলেন। তপস্যার কঠোরতায় স্বামী যোগানন্দজির সুঠাম স্বাস্থ্য ভেঙে পড়েছিল। তিনি আমাশয়, জ্বর ইত্যাদিতে শয্যাগত হয়েছিলেন। মঠ থেকে সন্ন্যাসীগণ বাগবাজারে এসে তাঁর দেখাশোনা করতেন, সেবা করতেন। তিনি মঠে শেষবারের মতো এসেছিলেন ছাব্বিশে নভেম্বর আঠারোশো আটানব্বই।
পরবর্তী আঠাশে মার্চ আঠারোশো নিরানব্বই তিনি দশ বাই দুই বোসপাড়া লেনে তার এই মরদেহ ত্যাগ করলেন। শ্রীরামকৃষ্ণের অন্তন অন্যতম অন্তরঙ্গ পার্ষদ স্বামী যোগানন্দজির এই অকাল প্রয়াণে মঠবাসীগণ আতঙ্কগ্রস্ত হয়ে ভাবছিলেন, রামকৃষ্ণ সৌধের একটি বর্গা খসে পড়ল। ঊনবিংশ শতাব্দীতে এসে এদেশে ইংরেজ রাজত্ব জেঁকে বসেছিল। পাশ্চাত্যের প্রবল হাওয়াতে রাজধানী কলকাতা স্বকীয়তা হারাতে বসেছিল। এদিকে প্রায় সকলের অজ্ঞাতসারে শতাব্দীর দ্বিতীয়ার্ধে রামকৃষ্ণ ভাবতরঙ্গ পানিহাটি থেকে কালীঘাট পর্যন্ত গঙ্গার পূর্ব উপকূলে ছড়িয়ে পড়েছিল। শতাব্দীর প্রত্যন্তে ভাবতরঙ্গের মূল কেন্দ্রটি স্থানান্তরিত হয়েছিল গঙ্গার পশ্চিম উপকূলে বেলুড় গ্রামে এবং প্রথম আশ্রয় নিয়েছিল শ্রী শ্রী মায়ের তপস্যাপুত একটি বাগান বাড়িতে। ছোট্ট একতলা একটি বাড়ি পরিবর্তিত ও পরিবর্ধিত হয়ে বর্তমানে দোতলা বাড়ির আকার ধারণ করেছিল। এ সকল পরিবর্তনের নীরব সাক্ষী বিশাল একটি নিম গাছ গঙ্গার ঘাটের পাশেই দাঁড়িয়েছিল সেদিনও পর্যন্ত। এখানে মঠ আসাতেই শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্যগণের অধিকাংশ উপস্থিত হয়েছিলেন। গৃহী ভক্তগণের অধিকাংশই মঠ দর্শন করে গিয়েছিলেন। মঠের সঙ্গে সংযোগ সুগম করে তুলেছিলেন। তাছাড়াও এখানে এসেছিলেন ইংরেজ ও আমেরিকান বেদান্তানু অনুরাগীগণ। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।